আজকে যদি আপনি পিনাকিদার কথাগুলো শুনেন, এবং এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, সেটা হচ্ছে বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থাগুলো আছে এগুলা প্রফেসর ইউনূস কন্ট্রোল করতেছে না, এগুলা সরাসরি জেনারেল ওয়াকার কন্ট্রোল করতেছে। জেনারেল ওয়াকার প্রতিটা জিনিস কন্ট্রোল করতেছে এবং কন্ট্রোল করার মাধ্যমে উনি যত পারপিটেটর আছে এর আগে গুমখুনের সবাইকে উনি সেফ হ্যাভেন দিয়ে দিয়েছে।
হুম।
যাদের এগেনস্টে আমাদের মধ্যে প্রথমে হচ্ছে মাইন্ডসেটটা চেঞ্জ করতে হয়। মাইন্ডসেট হচ্ছে আমরা যদি ইন্ডিয়া পাকিস্তান বা কোল্ড ওয়ারের সময় রাশিয়া এবং আমেরিকার সিচুয়েশন দেখি, এক একটা দেশের সেনাবাহিনী বা কোনো একটা সংস্থা অন্য একটা দেশের হয়ে কাজ করতে সেটা জানার পরে he is immediately arrested এবং he was treated differently. But আমরা কি করি, আমাদের ওয়াকার স্যার জানলেন যে জেনারেল শাহিন অজিত দোভালের সাথে কথাবার্তা বলতেছে, তাকে এনে ইন্টারভিউতে উনি নিলেন, কথা বললেন, গিয়ে ওনাকে পোস্টিং করে দিলেন, and still he is continuing. ওর কথা হচ্ছে এই জিনিসটা আমি জেনারেল ওয়াকার থেকে শুরু করে যারা এখানে আছে দে আর জাস্ট ট্রেইটর, বাংলাদেশের সাথে তারা বেইমানি করতেছে। এবং প্রফেসর ইউনূস যদি ঠিক মতো এখনো এদের কন্ট্রোল না নেন, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। আমি এর আগেও এই আমার অ্যাসেসমেন্টটা দিয়েছি, সেটা হচ্ছে উনি শেখ পরিবারের জামাই, ফার্স্ট ফার্স্ট হচ্ছে ফেসে পরিবারের জামাই।
হুম। হুম।
এখন আমি আসি হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পুর ব্যাপার নিয়ে। মানে আমার নিজের কাছেই খারাপ লাগে যে আমি চুপ্পু বলার আগে মাননীয় বলতেও কুণ্ঠাবোধ করি, কারণ প্রথমে দেখতে হবে যে প্রেসিডেন্ট যখন তাকে দেওয়া হয়, এই পদটা যখন দেওয়া হয়, উনার কিন্তু ভিন্ন দেশের পাসপোর্ট ছিল, ওটা আমরা আগেও জানি, আমি আগে থেকেই জানতাম তার একটা ভিন্ন দেশের। তো কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু তার পদটা অবৈধ, কারণ উনার একজন বিদেশি নাগরিক প্রেসিডেন্ট থাকতে পারে না, এইটা এখনো আছে। আর তারপরে এখনো কি হবে আছে, আমি অ্যাকচুয়ালি আপনারা জুলকারনাইন সামির একটা স্ট্যাটাসে দেখেছেন যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব, সে আমাদের ভারতীয় গোয়েন্দা সংস্থার দেশীয় সবচেয়ে হাইয়েস্ট লেভেলের এজেন্ট, এবং উনি পাঁচ তারিখের পরে যে আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি আড়াইশোর মতো ভারতীয় নাগরিক তাদেরকে সে সেফ এক্সিট দিয়েছে, ভারতীয় একটা প্লেন এসে নিয়ে গেছে এবং তাদেরকে সেনাবাহিনীর ভিতরে একটা অ্যাকোমোডেশনের মধ্যে রাখার ব্যবস্থা করেছিল জেনারেল ওয়াকারের যোগ সাজেশে। তখন চুপ্পুকে নিয়ে যখন ইনভেস্টিগেশন শুরু হয়, তখন আমি যেটা ডিটেলস জেনেছি যে একটা ডিটেলস ইনভেস্টিগেশন করছে এবং আমরা যে মিডিয়াতে যে সমস্ত চুপ্পুর ডাবল পাসপোর্ট এবং অন্যান্য তথ্য পেয়েছি, এগুলো চুপ্পুই দিয়েছে গোয়েন্দা সংস্থাদের কাছ থেকে। He was some sort of house arrest, আমি যেটা শুনেছি। আমি এটা নিয়ে আগে কথা বলি নাই, because যারা তথ্য আমাকে দিয়েছে তারা আমাকে চুপ থাকতে বলেছে। কিন্তু তারপরে দেখা গেলো এইটার সাথে হচ্ছে জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মুজিব, তারপরে lieutenant general Shahin, lieutenant general শাহিনের তো সরাসরি অজিত দোভালের সাথে টেক্সট এবং ফোনের কথা বলার রেকর্ড জেনারেল জেনারেল ওয়াকারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। জেনারেল ওয়াকার শুধু তাকে পোস্টিং করে দিয়েছেন এবং সে উনি স্ট্রেট ভাবে কথা বলেছেন। আমাদের মধ্যে যারা গ্রাউন্ডে বিপ্লবের করেছে তারা অনেকেই হিন্দি কথাবার্তা শুনেছে। সো এত কিছুর পরে আমাদের ভিতরে যে ভারতীয় আধিপত্য বোধ এমন ভাবে ছিল, এবং তারা যখন নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনা পতন হয়েছে, তারা কিন্তু একটা প্যানিক সিচুয়েশনে ছিল। প্যানিক সিচুয়েশনে কি এখনই বোধ হয় নেক্সট যে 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 এই সরকার পতনের পরে যে দলটা আসবে, এরা আমাদেরকে যে আপনার যদি মনে আছে যে ওবায়দুল কাদের থেকে শুরু করে সবাই বলেছিল পাঁচ থেকে দশ লাখ লোক মারা যাবে, কি জানো?
হুম।
কারণ মানুষের ভিতরে আউটরেজ যেটা, এটা থাকার কথা ছিল। কিন্তু আমি একটা জিনিস বলি যে এই ওরা আমাদের দেশটাকে যে পর্যায়ে, ভারত আমাদেরকে কন্ট্রোল করতে করতে যে পর্যায়ে নিয়ে গেছে এবং তাতে সাহায্য করেছে কি, এই জেনারেল ওয়াকার থেকে শুরু করে তার যে অধস্তন বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো আছে, সবগুলো এখানে সাহায্য ইয়ে করেছে। এবং আমি অবাক হই যে স্টিল তারা এখনো স্বপদে বহাল আছে। আপনারা দেখেছেন আহ এই কি বলে আহ জাতীয় মসজিদের খতিব ফেরত আসছে, শুধু ফেরত আসছে না, তার দল বল নিয়ে ফেরত আসছে। কেন আসছে? কারণ দেখতেছে যে আওয়ামী লীগের সবাই স্বপদে বহাল আছে। আমরা এমন একটা দুর্ভাগা জাতি যে শেখ হাসিনা যেভাবে যখন এই গত পনেরো ষোলো বছরের ক্ষমতা ছিল, তখন প্রশাসনকে, সেনাবাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে যেভাবে সে সাজিয়ে রেখেছে, এবং সাজিয়ে রাখার পরে আমরা এই ক্ষমতা দখলের পর আমরা সবাই এখন সুশীল।
হুম।
আমরা সুশীল কি, আমরা মব জাস্টিস পছন্দ করি না, আমরা এদেরকে যদি এখনই চলে যাওয়া হয় দেশের অ্যাডমিনিস্ট্রেশন স্থবির হয়ে যাবে, এই সমস্ত বুলশিট নিয়ে আমরা আছি। আমি একটা জিনিস লাস্ট যেটা শুনেছি সেটা হচ্ছে যখন প্রফেসর ইউনূস যখন আমেরিকা এসেছিল, আমরা সবাই জানি যে আমাদের কলিমুল্লাহ স্যার যেটা বললেন যে আমাদের বড় বড় দেশগুলার একটা প্রভাব আছে।
হুম।
আমি যেটা শুনেছি যে আমেরিকা ডক্টর ইউনূসকে বলেছে যে যারা সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার বড় বড় এই সমস্ত বিশ পঁচিশ জন একটা লিস্ট দিয়েছে, যারা তারা যদি আগামী কিছুদিনের মধ্যে আপনি দেশে যাওয়ার পর না হয় এদের এগেনস্টে স্যাংশন দেবে আমেরিকা। এটা আমি কনফার্ম হয়েই বলছি যে আমেরিকা ইয়া করেছে। আমি আশা করছিলাম যে উনি যখন দেশে ফেরত আসবেন তখন সেনাবাহিনীর অ্যাটলিস্ট এই যে যে সমস্ত যারা গুম খুন এবং অন্যান্য জিনিস তারা চলে যাবে, কিন্তু আমি গ্রাউন্ডে খবর পেলাম এখন পর্যন্ত কোনো কিছুই মুভমেন্ট হচ্ছে না। আমি আরো কনফিউজ, এটা নিয়ে আমিও কনফিউজ যে যারা ভারতীয় ভারতের সাথে লিঙ্কড আছে এবং যারা আওয়ামী লীগের ইয়া ছিল তাদের মধ্যে আমার কিছু সোর্স আছে, তারা আমাকে গত দেড় মাস সরি এক মাস আগে থেকে বলতেছে যে এই নভেম্বরের পরে এই সংবাদ এই ইউনূস সরকার পড়ে যাবে, এবং তারপরে আরো বলতেছে যে ইউনূস সরকার না, এর মধ্যেই আগামী ছয় মাসের মধ্যে দুইবার সরকার পতন হবে। এই সমস্ত জিনিস কোত্থেকে, মানে দে আর অথেন্টিক সোর্স, তাদের কথা আমি বিশ্বাস করতে পারছি না। যেখানে আমি জানি যে প্রফেসর ইউনূসের সাথে আমেরিকার একটা সরাসরি যোগাযোগ আছে এবং আমেরিকান সাপোর্টটা আমাদের ভালো না খারাপ এটা পরে দেখা যাবে, কিন্তু আমরা এখন চাচ্ছি যে বাংলাদেশটাকে যাতে অস্থিতিশীল না হয়। কিন্তু আমরা দেখতেছি এবং কনফার্ম ভাবে দেখতেছি ইন্ডিয়া আমাদেরকে আমাদের হিল ট্রাক্সে ক্রাইসিস করতেছে, আমাদের গার্মেন্টসে ক্রাইসিস করতেছে, প্রতিটা জায়গার মধ্যে যদি ইনভেস্টিগেশন করে আমি মনে করি, এবং এটার কিছু কিছু লোকজন আমার সাথে যেটা কথা বলেছে তাদের সাথে প্রুফ আছে যে এটার সাথে ইন্ডিয়া জড়িত, এবং ইন্ডিয়া জড়িত হওয়ার পরে ইন্ডিয়ার সাথে আমরা আবার জানি এই জিনিসটা ভেরি কমপ্লিকেটেড, ইন্ডিয়ার সাথে আমেরিকার ভালো সম্পর্ক। ইন্ডিয়া is তাদের একটা স্টেক হোল্ডার। কি জন্য? ইন্ডিয়া is a বড় বাজার, তাছাড়া চায়নাকে কন্ট্রোল করার জন্য ইন্ডিয়ার সাথে রাখতে হবে। But at the same time Bangladesh আমেরিকার কাছে ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কি জন্য? আমার কাছে যেটা, এটা আমার পার্সোনাল অ্যাসেসমেন্ট, যে আমার মনে হয় ভবিষ্যতে আমেরিকা তাদের যে বার্মা অ্যাক্ট আছে ওইটা নিয়ে কিছু একটা অ্যাক্ট করবে। অ্যাক্ট যদি করে ইন্ডিয়া হবে না, কারণ ইন্ডিয়ার ওই যে ওখানে যে আরাকানের যে পাইপলাইন আছে ওই পাইপলাইনের মধ্যে ইন্ডিয়ার ইনভেস্টমেন্ট আছে, আমেরিকার ইনভেস্টমেন্ট, সরি চায়নার ইনভেস্টমেন্ট আছে। So India will not support. At the same time Arakan army থেকে শুরু করে এরা ইন্ডিয়ার সাথে দে আর হোস্টাইল, কারণ ওদের এক লিডারকে অনেক আগে তারা মেরে ফেলছিল আন্দামানে। সো এই সিচুয়েশনটার মধ্যে বাংলাদেশকে তাদের দরকার। সো এই বাংলাদেশকে তাদের দরকার হলে ইউনূস সরকারকে দরকার। বাট আমি এখন কনফিউজ হচ্ছি যে এই সিচুয়েশনে যদি প্রেজেন্ট গভর্নমেন্ট সেনাবাহিনীর এবং আজকে যদি আপনি পিনাকিদার কথাগুলো শুনেন, এবং এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, সেটা হচ্ছে বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থাগুলো আছে এগুলা প্রফেসর ইউনূস কন্ট্রোল করতেছে না, এগুলা সরাসরি জেনারেল ওয়াকার কন্ট্রোল করতেছে। জেনারেল ওয়াকার প্রতিটা জিনিস কন্ট্রোল করতেছে এবং কন্ট্রোল করার মাধ্যমে উনি যত পারপিটেটর আছে এর আগে গুমখুনের সবাইকে উনি সেফ হ্যাভেন দিয়ে দিয়েছে।
হুম।
যাদের এগেনস্টে আমাদের মধ্যে প্রথমে হচ্ছে মাইন্ডসেটটা চেঞ্জ করতে হয়। মাইন্ডসেট হচ্ছে আমরা যদি ইন্ডিয়া পাকিস্তান বা কোল্ড ওয়ারের সময় রাশিয়া এবং আমেরিকার সিচুয়েশন দেখি, এক একটা দেশের সেনাবাহিনী বা কোন একটা সংস্থা অন্য একটা দেশের হয়ে কাজ করতে সেটা জানার পরে he is immediately arrested এবং he was treated differently. But আমরা কি করি, আমাদের ওয়াকার স্যার জানলেন যে জেনারেল শাহিন অজিত দোভালের সাথে কথাবার্তা বলতেছে, তাকে এনে ইন্টারভিউতে উনি নিলেন, কথা বললেন, গিয়ে ওনাকে পোস্টিং করে দিলেন, and still he is continuing. ওর কথা হচ্ছে এই জিনিসটা আমি জেনারেল ওয়াকার থেকে শুরু করে যারা এখানে আছে দে আর জাস্ট ট্রেইটর, বাংলাদেশের সাথে তারা বেইমানি করতেছে। এবং প্রফেসর ইউনূস যদি ঠিক মতো এখনো এদের কন্ট্রোল না নেন, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। আমি এর আগেও এই আমার অ্যাসেসমেন্টটা দিয়েছি, সেটা হচ্ছে উনি শেখ পরিবারের জামাই, ফার্স্ট ফার্স্ট হচ্ছে শেখ পরিবারের জামাই, এবং উনি যে পাঁচ তারিখে বা চার তারিখে বা তিন তারিখের সময় থেকে যে সমস্ত ডিসিশন নিচ্ছিলেন, এটা উনি ভলেন্টিয়ার নিচ্ছিলেন না।
হুম। হুম।
একটা জিনিস বুঝতে হবে যে এই আওয়ামী লীগ সরকারের সেনা প্রধান অতীতে যারা হয়েছেন, they are vetted by India, vetted by India, vetted by the Awami League, এবং ডিএনএ টেস্ট করে তারা দেওয়া হয়। এবং এরকম একটা সিচুয়েশনে উনি কেন চেঞ্জ করেছেন? Because উনি এর আগে একটা দরবার নিয়েছিলেন অফিসারদের সাথে, ওই অফিসারদের মধ্যে জুনিয়র অফিসারদের মাইন্ড সেট আপটা উনি বুঝতে বুঝে বুঝতে পেরেছেন যে উনি যদি এখন শেখ হাসিনার পক্ষে যায়, এই সেনাবাহিনীতে একটা বিদ্রোহ হইতে পারে, আর্মি জনগণের এগেনস্টে দাঁড়াবে না। এটা দেখার পরে উনি ওনার পজিশন চেঞ্জ করেছেন। বাট পজিশন চেঞ্জ করার পরে still he had connection with India. এবং সেই অনুযায়ী আমি যেটা মনে করতেছি যে প্রথমে তারা ভেবেছিল যে সবাই এই কি বলে আওয়ামী লীগের উপরে ঝাঁপায় পড়বে। কিন্তু আমরা আমরা বললাম যে সুশীল হয়েছে, আমরা এখন সুশীল হয়েছি। সুশীল হয়ে যে আমরা যত যাই বলি, মানে আমি অ্যাজ এ মুসলিম আমি বিশ্বাস করি যে আহ চুরির বদলে হাত কাটা এবং ওই সমস্ত যে সমস্ত আইন আছে এগুলো যদি থাকতো দেশে আর এই ধরনের ক্রাইম থাকতো না। সো এখন আমরা এমন একটা সুশীল হয়েছি যে আমরা দেখতেছি যে আমাদের আমার পাশের লোকজন যার প্রমাণ আছে, নিশ্চিত প্রমাণ আছে। আমি যখন গোয়েন্দা চাকরি করছি আমি নিশ্চিত প্রমাণ কয়েকজনের পেয়েছি অফিসারের। আমি এমআই ডাইরেক্টরেটে রিপোর্ট দিয়েছি, রিপোর্ট দেওয়ার পরে মনে হচ্ছে এটা চেপে যাও চেপে যাও, কারণ এই সমস্ত জিনিস নেওয়ারই কারো সাহস নাই। সো আমি মনে করি যে আমাদের প্রথমে মাইন্ডসেট হচ্ছে যারা ভারতের সাথে কাজ করতেছে তাদেরকে স্ট্রেট হয়ে আমাদেরকে অ্যারেস্ট করতে হবে, এবং এটার জন্য যদি একশো অফিসার একশো সিভিলিয়ান যদি নিতে হয় ইমিডিয়েটলি নিতে হবে।
হুম।
এটা যদি না করা হয় এই কি বলে আমাদের প্রফেসর ইউনূসের সরকার ফেল করবে। সিম্পলি আমাদের মাইন্ডসেটটা প্রথমে আমাদের মাইন্ডসেট, যারা ভারতের সাথে কাজ করছে, ভারতের সাথে লিঙ্ক হয়, they need to become immediately গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনতে হবে। আর আমাদের এই ওয়াকার স্যার যেটা করতেছেন তিনি ইন্ডিয়া এবং ভারতের এজেন্ডাটা বাস্তবায়ন করতেছেন। আমি জাস্ট ক্লিন ক্লিন ভাবে বলতেছি, এখনো যদি আমাদের মধ্যে এই জিনিসটা না আসে, যারা ভারতের যারাই ভারতের সাথে, আমি সার্ভিং অবস্থা আমাকে দুইটা অফিসার, একজন একজন হচ্ছে ইমরান ইবনে রউফ কর্নেল, আরেকটা হচ্ছে জিয়া, ও নিজে আমাকে, জিয়া মানে জিয়াউল হাসান, আমি নিজে বলেছে তাদের সাথে ইন্ডিয়ান কানেকশন আছে।
শেষ করবেন।
এবং তাদের মাধ্যমে যদি আপনি দেখেন যে ইন্ডিয়ার কোনো কিছু কানেকশন হলে আপনার বিভিন্ন সময় বর্ডার লাইনে অনেক অস্ত্রের গোলা বারুদ পেয়েছেন, এগুলো সব ইন্ডিয়ার টিপস দেওয়া। সো আমি মনে করি ইন্ডিয়ার সাথে আমাদেরকে দেশটাকে প্রথমে রক্ষা করতে হলে আমাদেরকে একবার আমরা পাকিস্তানের সাথে, একবার আমরা ইন্ডিয়ার সাথে যাব, it's not that, আমাদেরকে বাংলাদেশি পন্থী হইতে হবে।
হুম।
আর বাংলাদেশি পন্থী হইতে হলে এখন এই মুহূর্তে যারা ভারতের সাথে যোগাযোগ রক্ষা করতেছে, ভারতের সাথে আসে, আইদার তোমরা রাজসাক্ষী হবা, other you will be prosecuted, simple. এছাড়া বাংলাদেশকে রক্ষা করার কোনো আমি কোনো চান্স দেখি না। মানে তারা যে ডিসিশনটা নিবে ওইটাকে, ওইটার পক্ষে কাজ করার জন্য বাংলাদেশে আছে, এবং যারা কাজ করবে তারা হচ্ছে সবাই হচ্ছে দেশদ্রোহী, প্রতারক, ট্রেইটার। এবং এই ট্রেইটারের মধ্যে এক নম্বর হচ্ছে চুপ্পু, দুই নম্বর হচ্ছে জেনারেল ওয়াকার, কারণ তারা ভারতীয় এবং তাদের স্ট্রেংথে ইন্ডিয়াতে দিল্লিতে বসে তারা এখন আলোচনা করতেছে। এখন হচ্ছে ভারত ইন্ডিয়াকে, সরি ইন্ডিয়া বলতেছি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে কি হবে না, আমার মনে হয় এই ডিসিশনটার জন্য একটা রেফারেন্ডাম হচ্ছে বেস্ট। আমি মনে করি এখন, আমি মনে করি যে এখন যদি এখন না হোক, আমি মনে করি যে এখন এই সরকার তত্ত্বাবধায়ক সরকারের সময় রেফারেন্ডামটা ইয়ে হবে না। আগামী যে নির্বাচন, যখন নির্বাচনটা দেওয়া হবে তখন যে সরকার আসবে সেই সরকার যদি, যেহেতু আমি এখন পর্যন্ত আমি দেখতেছি পনেরো হাজার তেইশ সরি এক হাজার পাঁচশো সামথিং মারা গেছে, আহত বাইশ হাজারের উপরে, এই যে সংখ্যাটা দিন দিন বাড়ছে, এটা হচ্ছে একটা গণহত্যা। আমরা যদি একাত্তরের সাথে তুলনা করি, এই একাত্তর সালে আহ জামাত জামাত গণহত্যা চালিয়েছে দিয়ে যখন আমরা জামাতকে নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ, সেই একই ইয়াতে, বাট তাদের রাষ্ট্রীয় ক্ষমতায় না। আমরা চাই, মানে আমি ব্যক্তিগতভাবে চাই যে এটা নেক্সট যে সরকার আসলো তারা একটা রেফারেন্ডাম তৈরি করে, একটা হানা ভোট হোক, হানা ভোটে যদি জনগণ রায় দেয় আওয়ামী লীগের আহ ইয়া তাদের রাজনীতি করার অধিকার নাই।
আসতে কোনো সমস্যা নেই।
আমার মনে হয় তখন এটা গণতান্ত্রিক একটা রূপ পাবে। এই এবং আমি কনফিডেন্ট যে বাংলাদেশ যেহেতু দেখেছে এই আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট রূপটা, প্লাস হচ্ছে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় থাকে ভারত হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের উপরে মানে বাজি ধরা যেটা বলে আমরা বেড, যেটা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট রাখে হচ্ছে আর এতে আমাদের দেশের শান্তি, প্রবৃদ্ধি, ইকোনমিক ডেভেলপমেন্ট সবকিছুই ব্যাহত হয়। সো আমাদের নিজেদের কারণে এবং ভারতকে, এবং আমি একটা জিনিস মনে করি ভারতের সাথে এখন এই মুহূর্তে কিন্তু আহ তাদের নেইবর সবার সাথে সম্পর্কটা খারাপ। এইটার ক্ষেত্রে আমরা মনে করি সার্ককে আবার অ্যাক্টিভেট করা উচিত নেক্সট সরকার যেটা আসবে, এবং তখন একটা ঐক্যর ভিত্তিতে ভারতের সাথে যে ডিলিংটা যদি হয় তাহলে এটা ফিউচার আমাদের জন্য ভালো হবে। এবং আমি মনে করি যে রেফারেন্ডামের মাধ্যমে আসবে, কিন্তু আর রেফারেন্ডামের আসার পরে এখন ওইটা তো আসবে, ওই পরিস্থিতিটা আনার জন্য আমাদের ইমিডিয়েট দরকার হচ্ছে দেশের মধ্যে ওই যে দিল্লি দিল্লিতে যে কনফারেন্সটা করেছে এটা যাদের দিয়ে অপারেট করবে এই অপারেটর, যেটা আমরা বললাম আর্মি গোয়েন্দা সংস্থার ভিতরে যারা এখনো ভারতের সাথে কাজ করতেছে তারাই হচ্ছে ওটার মূল স্ট্রেংথ।
হুম।
এদেরকে যদি না সরানো হয়, প্রফেসর ইউনূস যদি না সরায়, তাহলে আমাদের এই যে ফিউচার আমরা ওরকম একটা সুস্থ নির্বাচনের দিকে যেতে পারবো না, আমরা গণতন্ত্রকে আমরা সুপ্রতিষ্ঠিত করতে পারবো না। আরেকটা জিনিস হচ্ছে আমি মনে করি যে প্রফেসর ইউনূসের সরকার এখন উনি যে সমস্ত কার্যক্রম নিচ্ছেন, আমরা অলরেডি দেখেছি যে উনি অনেকগুলো একশো কয়টা দেশের মধ্যে চিঠি লিখেছেন যে আমাদের এখান থেকে যে পাচার হওয়া অর্থ নিয়ে আসার জন্য, এবং আমি মনে করি এবং সাতাশটা দেশ নাকি অলরেডি রেসপন্স করেছে। এবং আমি মনে করি যে ওনার যে আমেরিকার সাথে যে ফ্রেন্ডশিপ আছে, এই ফ্রেন্ডশিপটা আমাদের এই মুহূর্তে দরকার হচ্ছে আমাদের ইকোনমিকটা বুস্ট করার জন্য, এবং এটার জন্য Professor Yunus is the perfect man. এবং এই টাকাগুলো ফেরত আনা, এবং আমি মনে করি যে প্রফেসর ইউনূসকে কোনো সেট টাইম না দিয়ে, এবং সেনাপ্রধান যে বলেছে আঠারো মাস, এটা উনি উনার উনার উনি উনি ভায়োলেট করেছে, উনার যে উনার যে রাষ্ট্রের যে ক্ষমতা, উনার যে সেনাপ্রধান হিসেবে ইয়া, ওটা ওভারস্টেপিং করেছে, এটা ওনার করা উচিত হয় না।
প্রধান উপদেষ্টা। হুম। হুম।
আমি মনে করি এই প্রফেসর ইউনূসকে আমরা কোনো টাইম সেট করে না দেই, আমি দিতে চাই না। উনি যতদূর ইচ্ছা উঠে, আমি জানি উনি একজন নির্মোহ মানুষ, উনার অন্যান্য রাজনৈতিক দলের মতো উনার কোনো পার্সোনাল এজেন্ডা নাই, উনি নির্মোহ একজন মানুষ, আজীবন দুনিয়াকে দিয়েছেন, এখন উনি দেশকে দিবেন ইনশাল্লাহ। এইটা বলে আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।